আসসালামু আলাইকুম, গল্পের আলাপন চ্যানেলে আপনাদের স্বাগতম। পড়ছি সুইসাইড নোট, পর্ব সংখ্যা তিন। শ্রাবণের বুকে মুখ লুকিয়ে রাখা নীলার উত্তর দিল, আমিও। কি? ভালোবাসি। কাকে? এই পাগলটাকে। কিছুক্ষণ এভাবে থাকার পর দুজনেই পার্কের বেঞ্চে বসল। শ্রাবণের কাঁধে মাথা রাখল নীলা। তারপর দুজনে আবার শত স্বপ্নের গড় বাঁধা শুরু। কথার এক পর্যায়ে শ্রাবণ বলল, শোনো। কি? এখন থেকে যতবার আমরা দেখা করব প্রতিবারই এভাবে শাড়ি, চুড়ি, পায়েল, বেলি ফুলের মালা খোপায় করে আসবা। কিছুটা হেসে নীলা বলল, এভাবে আসলে তোমার ভালো লাগবে? সন্তুষ্টির ইশারাতে শ্রাবণ উত্তর দিল, খুব। সেদিনের পর থেকে শ্রাবণের সাথে বের হলেই খোপায় বেলি ফুলের মালা, সাথে লাল কিংবা নীল রঙের শাড়ি, নানান রঙের রেশমি চুড়ি কিংবা পায়েল, কোনোটাই পরতে ভুল হতো না নীলার। আজও পরনে তার কালো শাড়ি, চুড়ি। তবে আজ সে শ্রাবণের সাথে দেখা করতে আসেনি, এসেছিল তৃতীয় ব্যক্তির সাথে দেখা করতে। মায়ের বিয়ের পর প্রথম কয়েক মাস মায়ের সাথে দেখা করতে যায়নি শ্রাবণ। তখন সে বিশ্বাস করতে শুরু করলো তার মায়ের প্রতি ঘৃণা আসে। তবে মা এবং মামাদের অসহায়ত্বের কথা চিন্তা করে মায়ের প্রতি ঘৃণা কমে গেল শ্রাবণের। প্রথম যেদিন মাকে দেখতে গিয়েছিল সেদিন সে মায়ের কিছু বলেনি তেমন, শুধু মাকে কেন শুধু মা কেন বিয়েটা করলো সে নিয়ে একটি প্রশ্ন ছুড়ে দিল শ্রাবণ। বাকি সময় মা একাই বলছিল সব, এমনকি কোনো প্রশ্নের উত্তর দিতেও চায়নি শ্রাবণ। কেবল মায়ের মুখের দিকে তাকিয়েছিল অনেকক্ষণ। মায়ের প্রশ্নগুলো ছিল এমন, এতদিন আসোনি কেন? তোমার বাবা কেমন আছে? নতুন মা? মাকে শ্রাবণ তার সব কথাই বলতো। একদিন নীলার কথাও বলে দিল সে। সেদিন শ্রাবণ তার মাকে বলল, আপনাকে কিছু কথা বলতে চাই। কি বলবে বলো? প্রথমে কিছুটা সংকোচ বোধ করলেও ধীরে ধীরে নীলার কথা বলে ফেলে শ্রাবণ। নীলার বান্ধবীর নাম নীলা তার বান্ধবীর নাম। সে আমাকে জানে, চিনে, বোঝে। সে আপনাকে সে আপনাদের কথাও জানে। আমি বলেছি তাকে আপনার কথা, মানুষটির কথা। সে সব জেনে শুনে আমার পাশে থাকবে বলেছে। ছেলের কথা শুনে শ্রাবণের মা মনে মনে খুশি হলেও এবং বললেন, আগে কখনো বলনি যে? বলবো বলবো করে বলা হয়ে ওঠেনি। তোমার সাথে পড়ে?
না, আমার জুনিয়র। একদিন আমার কাছে নিয়ে এসো। আচ্ছা। দেখতে কেমন? ভালোই, আপনাকে দেখাবো। তোমার বাবা কেমন আছেন? জানি না। কেন? বাসায় যাওয়া হয়ে ওঠে না। কল দাও না? হুম, বাড়তি টাকা লাগলে। বাবার সাথে কথা বলো। নতুন মায়ের সাথে কথা হয়? মানুষটার সাথেই তো কথা বলি না, আর ওনার সাথে কি বলবো? ওনার সাথেও বলো। ওই লোকটাকে আমার কেমন যেন ভালো লাগে না। কোন লোকটাকে? নতুন বাবা? নতুন বাবা শব্দটা শুনতেই প্রস্তুত ছিল না শ্রাবণ, আর সে কখনো শুনতে চায় না এটা। তাই সে তার মাকে করুণ সুরে বলল, বাবা মা একবারই আসে, একবারই হয়, এদের পরে অন্য কেউ বাবা মা হয় না। তারা বড় জোর চেষ্টা করতে পারে, কিন্তু বাবা মা হতে পারে না। ছেলের এত গভীর গম্ভীর কথায় মা কিছুটা চমকে উঠলেন। মা ছেলেকে কখনো হেসে কথা বলতো না তেমন, মন খুলে কথা বলতে চাইতো না খুব একটা, কারণ হয়তো তাদের সময়টা গম্ভীর। মায়ের সাথে দেখা করার কথা যখন নীলার নীলাকে বলা হলো, নীলা অনেক খুশি হয়ে গেল, কারণ তার খুব ইচ্ছে ছিল শ্রাবণের মাকে দেখার, শোনার এবং জানার। নীলা শ্রাবণের মাকে দেখেছিল, শুনেছিল, তবে কখনো জানতে পারেনি, কখনো বুঝতে পারেনি। শুধু মা মাকে নয়, সে শ্রাবণকেও বুঝতে পারেনি কখনো। সে কখনো ভাবতেও পারেনি মানুষটার জীবন, অনুভূতি, এমনকি মানুষের ভাগ্য কতটা অদ্ভুত হতে পারে, কতটা নির্মম হতে পারে। একটা কথা আশ্চর্য হলেও সত্য যে নির্মম জীবনগুলোর জন্য পৃথিবী কেন যেন অনেক বেশি নির্বোধ হয়। পৃথিবী কখনো বুঝতে চেষ্টা করে না যেসব মানুষের আবেগ, অনুভূতি, কষ্ট, রাগ কিংবা অভিমান, আর এসব বোঝাতে গিয়ে পৃথিবীর কাছে তারা যা পায় উপহাসে ভরপুর একরাশ অট্টহাসিযুক্ত পাগল উপাধি। শ্রাবণ কিংবা তার মায়ের ভাগ্যও কোনো কিছু কম জুটল না। অন্যদিনকার মতো সেদিনও নীল নীলা শাড়ি পরেছিল, মিলিয়ে চুড়ি, এমনকি পায়েলও দিয়েছিল পায়ে। শ্রাবণের মায়ের সাথে দেখা করার জন্য অনেক আগ্রহের সম পরিমাণ অনেক ভয়ও ছিল নীলার। মায়ের কাছে যখন শ্রাবণ নীলাকে নিয়ে আসে তখন বাসায় মা আর বাসার কাজের মহিলা ছাড়া আর কেউ ছিল না। শ্রাবণ তার মায়ের সাথে তার দ্বিতীয় বাবা না থাকার সময়গুলোতে দেখা করত। সে কখনো চাইতো না তার দ্বিতীয় বাবা সামনে পড়তে, কথা বলতে। শ্রাবণ শুরু থেকে মানুষটাকে অনেক ঘৃণা করত। শ্রাবণের পরিধির সব মানুষের তার ঘৃণার তালিকায় ছিল, শুধু দুটো মানুষ ছাড়া, তার মা এবং নীলা।
আর এই দুটো মানুষ যখন তার কাছে থেকে দূরে চলে যায় তখন সে পাগলের মতো হয়ে ওঠে। আর এ পাগলামি কেবল একটু গুরুত্বের, একটু মায়ার, একটু পাশে থাকার এবং একটু ভালোবাসার। শ্রাবণ যখন নীলাকে নিয়ে মায়ের রুমে প্রবেশ করে তখন মা ঘুমাচ্ছিল। নীলাকে মায়ের একপাশে বসিয়ে শ্রাবণ ওনার মাথার পাশে বসল। তারপর মায়ের কপালে হাত বুলিয়ে আস্তে আস্তে মা বলে ডাকল। তিনি কে বলে জেগে উঠলেন। শ্রাবণ মায়ের হাত ছুঁড়ে বলল ছুঁয়ে বলল, আমি শ্রাবণ। কখন আসছো? এই তো একটু আগে। তারপর নীলার দিকে ইশারা করে শ্রাবণ তার মাকে বলল, মা, নীলা, আপনাকে যার কথা বলেছিলাম। মা তখন উঠে বসলেন আর বললেন, সে এত দূরে বসে আছে কেন? আমাকে ভয় পায় সে? না মা। এ কথা বলে নীলা মায়ের কাছে এসে বসল। নীলার হাত ধরে অনেকক্ষণ নীলার দিকে তাকিয়েছিল মা। দ্বিতীয় বিয়ের পর তিনি কখনোই বাইরে বের হতে পারেননি, তাই নতুন কোনো মুখ আর দেখা হয়নি তার। প্রথম প্রথম শ্রাবণের মামারা মাঝে মাঝে আসতো, পরবর্তীতে সেটাও কমে গেলে কমে গেল অনেক। গত কয়েক মাস স্বামী, ছেলে আর কাজের খালার মুখ ছাড়া আর কারো মুখ দেখতে পাননি তিনি। তাই অনেক দিন পর নতুন মুখ দেখে অনেকক্ষণ তাকিয়েছিলেন তিনি। নীলা কখনো মায়ের আবার কখনো শ্রাবণের মুখে তাকাচ্ছিল বারবার। তখনও ভয় পাচ্ছিল নীলা। তাকিয়ে থাকতে থাকতে মায়ের চোখের পানি চলে আসলো। নীলা দেখতে পেয়ে শ্রাবণকে ইশারা করলো। শ্রাবণ মায়ের হাত ধরে বলল, মা, আপনার চোখে পানি? চোখে পানি আড়াল করে মা বললেন, বেশ কিছুদিন ধরে হঠাৎ হঠাৎ চোখ দিয়ে পানি ঝরে। তারপর নীলাকে উদ্দেশ্য করে বললেন, তোমার বাসায় কে কে আছে? নীলা উত্তর দিল, বাবা মা আর আমার দুই বোন। তারপর শুরু হলো মায়ের প্রশ্ন উত্তর পর্ব। তুমি বড়? হ্যাঁ। বাবা কি করেন? স্কুল শিক্ষক। মা গৃহিণী। আচ্ছা। ভয় কাটিয়ে নীলা মাকে জিজ্ঞেস করলো, আপনি কেমন আছেন? এভাবে কিছুক্ষণ কথা বলার পর মা কাজের খালাকে ডাকলেন। তারপর নীলাকে বললেন, কি খাবে? শ্রাবণ মাকে থামিয়ে বলল, আমরা কিছু খাবো না মা। ছেলের কথা শুনে মা চুপ হয়ে গেলেন। তিনি ভুলেই গিয়েছিলেন শ্রাবণ এ বাসার কিছুই খায় না। প্রথম প্রথম খাওয়ানোর জন্য তিনি অনেক জোর করতেন, পরে বিষয়টি বুঝতে পেরে আর কিছু বলেন না। তবে শ্রাবণ মাঝে মাঝে বাহির থেকে আর তার তার আর তার মায়ের জন্য খাবার নিয়ে আসতো, কখনো বা নিজের বাসা থেকে। তারপর মা ছেলে একসাথে খেত। তাই সেদিন মায়ের মন খারাপ দেখে শ্রাবণ বলল, মা আপনি নীলার হাতের রান্না খাবেন? মা নীলার দিকে তাকিয়ে বলল, তুমি রাঁধতে পারো? নীলা উত্তর দিল, হ্যাঁ, একটু একটু। তারপর শ্রাবণ মাকে বলল, কাল আপনি নীলার হাতের রান্না কাল আমি আর আপনি নীলার হাতের রান্না খাবো। আপনি কি কি খাবেন মা? মা কিছুক্ষণ ভাবলেন, ভেবে যা বললেন তা হলো, ছোট মাছ, কাচকি কিংবা ছোট ট্যাংরা হলেও হবে, পেঁয়াজ আর ধনিয়া দিয়ে ডিম ভাজা আর একটু বেগুন ভর্তা। তারপর শ্রাবণ মাকে বলল, আচ্ছা। মা জিজ্ঞাসা করলেন, কালকে কখন আসবে তোমরা? শ্রাবণ নীলার দিকে তাকিয়ে মাকে বলল, আজকের সময়ে। আচ্ছা, তাহলে এখন আমরা আসি। নীলাও মাকে মার থেকে বিদায় নিল। বাসা থেকে বেরিয়ে নীলা শ্রাবণকে বলল, তুমি যে মাকে বললে আমি রান্না করে আনবো, আমি তো এখনও রান্না পারি না। শ্রাবণ মুখ চেপে হাসতে হাসতে বলল, আন্টি থেকে শিখে নিও। নীলা কিছুটা মন খারাপ করে বলল, সে না হয় পরে নিব, কিন্তু কালকে হবে, আন্টিকে দেখিয়ে দিতে বলো। তুমি আজ খেলে কি এমন হতো? তুমি জানো না আমি যে বাসায় খাই না? কেন? ওই লোকটাকে আমি ঘৃণা করি। কেন? সব কেন বলতে পারবো না। মাকে কেমন লাগলো তোমার? বড্ড অদ্ভুত। কেন? কেমন তা আমি বোঝাতে পারবো না, তবে অন্যরকম, আমাদের মতো না। কিছু কিছু মানুষ এমনই হয়, হবে হয়তো। কথোপকথনের পর নীলা চুপ করে শ্রাবণের মায়ের কথা ভাবতে লাগলো। সে আগে কখনো এমন মানুষ দেখেনি যিনি কিনা ঘরের বাইরে বের হন না আর কারো সাথে মেশেন না। আর মায়ের থেমে থেমে কথা বলা, একদৃষ্টিতে তাকিয়ে থাকা, এমনকি খাবারের তালিকা দেওয়া সব কিছুই তার কাছে কেমন যেন অন্যরকম মনে হতে লাগলো। সে বুঝে উঠতে পারছিল না শ্রাবণের মা এমন কেন। কেবল শ্রাবণই নীলাকে মায়ের সাথে পরিচয় করিয়ে দেননি, নীলাও তার মায়ের সাথে শ্রাবণের কথা বলিয়েছিল বেশ কয়েকবার, বাসায়ও নিয়ে যেতে চেয়েছিল, কিন্তু শ্রাবণ কখনো যায়নি। নীলার বাসায় গিয়ে সেদিন তার মাকে শ্রাবণ মায়ের সব খুলে বলল এবং মায়ের কাছে রান্না শিখতে চাইল। তবে একদিনে যেহেতু সব শেখা সম্ভব না, তাই নীলা মা নীলাকে একদিন পর রান্না করে নিয়ে যেতে বললেন। নীলাও সেটা ভালো মনে করল। মাঝের একদিন সে শ্রাবণের মায়ের সব পছন্দের খাবার বাবাকে কিনে আনতে বলল, কিন্তু শ্রাবণ এটা শুনে খারাপ করলো খুব, মন খারাপ করলো খুব। যেহেতু সে মাকে বলেছিল পরদিন নিবে এবং মায়ের কাছে কোনো ফোন না থাকায় মাকে কল দিয়েও জানাতে পারল না।
যে তারা পরদিন আসতে পারবে না, আসবে একদিন পর। মায়ের দ্বিতীয় স্বামী মাকে কখনো ফোন ব্যবহার করতে দিতেন না। শ্রাবণের মামাদের সাথে কথা বলার প্রয়োজন ওনার ফোন থেকেই তিনি নিজে কল করে দিতেন। অন্যদিকে কাজের খালা যখন পরদিন সকালে আসলো রান্না করতে, শ্রাবণের মা তাকে রান্না করতে নিষেধ করে রাতে আসতে বললেন। খালা কারণ জানতে চাইলেন। মা উচ্চ স্বরে বললেন, আমার ছেলে আর বউ আসবে। ছেলের বউ কথাটি শুনে কৌতূহল বেড়ে গেল কাজের খালার। তিনি আগ্রহ নিয়ে জিজ্ঞেস করলেন, আপনার ছেলের শ্রাবণ বাবা বিয়ে করলো কবে? একটু হেসে মা বললেন, বিয়ে করেনি এখনো, তবে করবে। খুব মিষ্টি দেখতে। কাল যে মেয়েটি শ্রাবণের সাথে এলো, সে মেয়েটিকেই শ্রাবণ বিয়ে করবে। আজ সে রান্না করে আনবে, তাই তোমাকে রান্না করতে না করছি খালা। আচ্ছা তাইলে আমি সব কিছু পরিষ্কার করে চলে যাই। মায়ের দ্বিতীয় স্বামী ফিরতে রাত হতো বলে তিনি দুপুরের সময় বাহিরেই খেতেন। তাই কাজের খালা সকালে কেবল মায়ের জন্য রান্না করে আসতেন। সেদিন শ্রাবণ আর নীলার প্রতীক্ষায় ছিলেন মা। তিনি ভেবেছিলেন ছেলে সহ একসাথে খাবেন, সাথে নতুন মেহমান। শ্রাবণ অনেকক্ষণ ওনার পাশে থাকবে। শ্রাবণ সাধারণত মায়ের কাছে বেশিক্ষণ থাকে না, কিন্তু সেদিন তার থাকার কথা ছিল। সকাল দশটার পর থেকে মা শ্রাবণ আর নীলার জন্য প্রতীক্ষার প্রহর গুনতে থাকে আর নানান কিছু ভাবতে লাগলেন। অনেকদিন পর সে মাকে অনেক খুশি মনে হলো। সময় গড়াতে গড়াতে দশটা ত্রিশ, তবুও দেখা মিলল না নীলা শ্রাবণের। মা চেয়ারে বসে আবার ছেলের কথা ভাবতে লাগলো। শ্রাবণের রাগ অভিমান এসব নিয়ে হাসতে লাগলেন মনে মনে। ভাবতে ভাবতে একটা সময় ঘুমিয়ে পড়লেন তিনি। মায়ের যখন ঘুম ভাঙল তখন দুপুর দুইটা। ঘুম থেকে উঠেই নীলা শ্রাবণকে খুঁজতে লাগলেন, কিন্তু কাউকে পেলেন না। তিনি তখনও খেয়াল করেননি দুপুর পেরিয়ে যাচ্ছে। মায়ের রুমে সকাল দুপুর রাত সব একই। বাহিরের আলো কখনো দেখা হয় না তার, যা দেখে তা কেবল রাতের অন্ধকার। অন্ধকার আর আলোর মাঝে ব্যবধানটা বোধহয় একটাই, অন্ধকারকে কখনো পথ দেখাতে হয় না, সে নিজেই চলে আসে। আর আলো তার জন্য একটু পথ না করে দিলে সে আসতে পারে না কখনো। ছেলে আসবে ভেবে অনেক ক্ষুধা থাকার পরেও আবার ঘুমিয়ে পড়লেন মা। এবার চেয়ারে না ঘুমিয়ে খাটে ঘুমিয়েছিলেন। দ্বিতীয়বার ঘুম ভাঙল কাজের খালার ডাকে। তখন সন্ধ্যা নামার আরেকটু বাকি। মা ভেবেছিলেন শ্রাবণ নীলা এসেছে। তিনি যখন শ্রাবণের কথা বলে ডাকলেন তখন কাজের মহিলা বললেন, খালা আমি। একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে মা বললেন, ওহ তুমি?
আমি আরও ভাবলাম শ্রাবণ নীলা এসেছে। কাজের খালা নীলা শ্রাবণ না আসার কথা শুনে অবাক হয়ে গেলেন আর বললেন, কোন কি খালা, তারা আসেননি আজ?